নমস্কার বন্ধুরা, আজ আমি সর্ষের ফুল ভাজা করব। সর্ষের ফুলটা আমি ধুয়ে পরিষ্কার করে বেটে নেব। বেটে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা বেটে নিয়েছি, আর নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো। গ্লাস কাপ মাছের কালিয়া করব আর আলুর তরকারি করব। মাছের কালিয়া করার জন্য পেঁয়াজ, রসুন, আদা বেটে নিয়েছি, আর নিয়েছি শুকনো লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আমি মাছটা ভেজে নেব। মাছে লবণ হলুদ মেখে নেব। কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, মাছটা ভেজে নেব। মাছটা আমি উল্টিয়ে দেব। হয়ে গেছে, তুলে নেব। বাকি মাছটা দিয়ে দেব। বাকি মাছগুলো আমি ভেজে নিয়েছি, হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে তেল রয়েছে, আমি আর একটু তেল দিয়ে দেব। পেঁয়াজ, রসুন, আদা বাটাটা দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নেব মশলাটা।
আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো জল দিয়ে গুলে নেব একটু। মশলাটা কষানো হয়ে গেছে, এবার এই গুলে রাখা মশলাটা দিয়ে দেব। দিয়ে আমি আবার একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়েছি, হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ হলুদ দিয়ে দেব। ঝোলটা আমি কিছু সময় জাল করে নেব লবণ হলুদ দিয়ে। জাল করে নিয়েছি, ভেজে রাখা মাছটা দিয়ে দেব। আমি একটু নাড়িয়ে দেব। আমি আর একটু নাড়িয়ে দেব। ঝোলটা কম হয়ে গেছে, গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেব। আমি একটু নাড়িয়ে দেব। গরম মশলা গুঁড়োটা আমি মিশিয়ে দেব, দিয়ে 2 মিনিট আমি এটা জাল করে নেব। আমি আর একটু নাড়িয়ে দেব। হয়ে গেছে, নামিয়ে নেব। আমি কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি। সর্ষের ফুলটা ভাজা করে নেব। কড়াইতে তেল দিয়ে দেব। সর্ষের ফুলটা দিয়ে দেব। আমি একটু নাড়িয়ে দেব। স্বাদ মতো হলুদ লবণ দিয়ে দেব।
নাড়াচাড়া করে ভালো করে এটা ভেজে নেব সময় নিয়ে। আমি নাড়াচাড়া করে সর্ষের ফুলটা ভালো করে ভেজে নিয়েছি, হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, আলুর তরকারিটা করে নেব। কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দেব। আমি একটু নাড়িয়ে দেব। আলুটা দিয়ে দেব। আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আলুর মধ্যে। এভাবে তরকারি রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে আলুর তরকারি। আমি নাড়াচাড়া করে নেব একটু। স্বাদ মতো হলুদ লবণ দিয়ে দেব। নাড়াচাড়া করে দেব। জল দিয়ে দেব স্বাদ মতো। ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি রান্না করে নেব। ঢাকনাটা তুলে আমি একটু নাড়িয়ে দেব। আবার ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা তুলে আমি একটু নাড়িয়ে দেব। ঝোলটা কম হয়ে গেছে, নামিয়ে নেব। আলুর তরকারিটা হয়ে গেছে। আমি আজ তিনটে রেসিপি করেছি। রেসিপি তিনটে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, এটা খেতে ভীষণ ভালো লাগে।